3 ঘন্টা জরুরি মিটিং শেষে চূড়ান্ত সিদ্ধান্ত, আগামীকাল ১ জানুয়ারি থেকে কার্যকর নবম জাতীয় পে স্কেল। আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন ৭০ জন সচিব সহ অর্থ মন্ত্রণালয় বিভিন্ন কর্মকর্তারা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতেছি, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। এবং যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। অবশেষে আজ সরকারি চাকরিজীবীদের জন্য পূর্ণ বৈঠকে আয়োজন করা হয়েছে। বৈঠকে উপস্থিত ৭০ জন সচিব সহ অর্থ মন্ত্রণালয়ের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা। এছাড়াও পে কমিশনের ২৫ সদস্যের উপস্থিতিতে চূড়ান্ত বৈঠকে বেশ কিছু নতুন সিদ্ধান্ত নিয়ে আলোচনা করা হয়েছে। আজকের সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা। তিনি ইতিমধ্যে গ্রেড সংখ্যার পরিবর্তে বিষয়গুলো তুলে ধরেন। ২২ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য আজকের এই দিনের বৈঠক আগামী ৫ বছরের ভাগ্য নির্ধারণের নতুন পথ সৃষ্টি করবে। ইতিমধ্যে একজন সচিব নাম অপ্রকাশিত রাখার শর্তে বলেন, আজকের বৈঠকে আমরা শুধুমাত্র গ্যাজেট পরিবর্তনের বিষয়গুলো নিয়েই আলোচনা করব না, আমাদের মূল কার্যক্রম থাকবে বৈষম্য দূরীকরণ। যেখানে ২০১৫ সালে অষ্টম বেতন স্কেলে কর্মচারীদের বেতন মাত্র সর্বনিম্ন ৮,২৫০ টাকা দেওয়া হয়েছিল, সেখানে কর্মকর্তাদের বেতন ৭৮,০০০ টাকা পর্যন্ত সীমারেখা তৈরি করা হয়। আমরা এই বৈষম্য দূর করে কর্মচারীদের বেতন বৃদ্ধির নতুন ইতিহাস গড়ব। আমাদের বৈঠক ইতিমধ্যে শুরু হয়েছে এবং প্রধান উপদেষ্টা আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। তিনি বলেন, যদি অন্তর্বর্তীকালীন সরকারের আমলে নবম পে স্কেল বাস্তবায়ন না করা হয় তাহলে এই সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। তাই যেভাবে হোক জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে গ্যাজেট প্রকাশ করতে হবে। এছাড়াও পে কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে চূড়ান্ত খসড়া জমা দেওয়ার জন্য। তাৎক্ষণিকভাবে পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আমাদের খসড়া তৈরি প্রস্তুত শেষ পর্যায়ে, আমরা শুধুমাত্র আজকের এই বৈঠকের অপেক্ষায় ছিলাম। এছাড়াও কোনো কোনো গ্রেডের কত বেতন নির্ধারণ করা হবে শুধুমাত্র এই বিষয়গুলো লিপিবদ্ধ করা হবে। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রধান উপদেষ্টা গুরুত্বপূর্ণ একটি প্রস্তাব দিয়েছেন, কর্মকর্তা ও কর্মচারী উভয় চাকরিজীবীদের জন্য ১:৪ অনুপাতে বেতন বৃদ্ধির জন্য তাগিদ দেওয়া হয়। কেননা যদি অনুপাত আকারে বেতন না দেওয়া হয় তাহলে কর্মচারীদের বৈষম্য নতুনভাবে সৃষ্টি হবে। তাই তাদের বৈষম্য থেকে পরিত্রাণ পেতে হলে অনুপাত আকারে বেতন বৃদ্ধির বিকল্প নেই। যার ফলস্বরূপ সরকারি চাকরিজীবীরা আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের গ্যাজেট পাবেন এবং এটা শতভাগ নিশ্চিত করে বলেছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার ভাষ্যমতে অবশ্যই জানুয়ারি প্রথম সপ্তাহে গ্যাজেট প্রকাশ করতে হবে এবং জানুয়ারি মাস থেকে সরকারি চাকরিজীবীদের বেতন 1:4 অনুপাতে কার্যকরে বাধ্যতামূলক পদক্ষেপ নিতে হবে। ইতিমধ্যে পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন বিষয়ে বিস্ফোরক তথ্য দিয়েছেন। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য শুভকামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। তো বন্ধুরা, কর্মচারীরা হচ্ছে দেশের সম্পদ, কেননা প্রতিটি অফিসে আদালতের অসংখ্য কর্মচারীরা নিয়োজিত থাকেন, বলতে গেলে তাদের সংখ্যাই বেশি। তাই তারা যেভাবে তাদের দাবিগুলো উপস্থাপন করেছে সেগুলো দাবি শতভাগ পূরণ না হলেও গুরুত্বপূর্ণ দাবিগুলো বাধ্যতামূলক পূরণ করা প্রয়োজন। কেননা তারা 2015 সালের অষ্টম বেতন স্কেলের পর থেকে আবারও 2020 সালের একটি বেতন স্কেল পাওয়ার যোগ্য ছিল, কিন্তু তৎকালীন সরকার সেই বিষয়ে মতামত না দিয়ে কর্মচারীদের কোণঠাসায় ফেলেছেন। এতে করে কর্মচারীরা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়েন। তাই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত দ্রুত গ্যাজেট প্রকাশ তাগিদ দেওয়া। তো বন্ধুরা, নাম অপ্রকাশিত রাখার শর্তে একজন কর্মকর্তা বলেন, কর্মচারীদের বেতন বৃদ্ধি করতে হলে গ্রেড সংখ্যার পরিবর্তন করা প্রয়োজন। 2020 সালে অষ্টম বেতন স্কেল সরাসরি বাতিল করে 13 গ্রেড রাখার দাবি তোলা হয়েছে। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা এই বিষয়টিকে ইতিবাচক বলেছেন এবং তার নেতৃত্বে 13 গ্রেডে লিপিবদ্ধ করার তাগিদ দেওয়া হয়। একই সাথে পে কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান চূড়ান্ত আশ্বস্ত করেছেন যে নবম পে স্কেল হবে 13টি গ্রেডে, কেননা যত গ্রেড বেশি থাকবে তত বৈষম্য তৈরি হবে। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য নিরসনের জন্য দায়িত্ব গ্রহণ করেছেন, তাই গ্রেড সংখ্যা বেশি রাখা মোটেও কাম্য নয়। যার ফলস্বরূপ অবশেষে সরকারি চাকরিজীবীরা আজকের বৈঠকে সিদ্ধান্তে পেলেন 13টি গ্রেডের। এছাড়াও অন্যান্য ভাতা সংযুক্ত করা হবে বলে শতভাগ নিশ্চয়তা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এই মুহূর্তে এসে যারা যারা নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, বিশেষ করে বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা ও শিক্ষা ভাতার বৃদ্ধির বিষয়গুলোকে উপস্থাপন করে পে কমিশন। পে কমিশনের চেয়ারম্যান বলেন, সরকারি চাকরিজীবীদের বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি করা খুবই জরুরি একটি পদক্ষেপ হয়ে দাঁড়িয়েছে। কেননা যারা শহর অঞ্চলে চাকরি করে থাকেন তাদের মোট বেসিকের 45% বাড়ি ভাড়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন কর্মচারীরা। তাই শহর অঞ্চলে বাড়ি ভাড়া সর্বনিম্ন 65 থেকে 70% পর্যন্ত বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন। এছাড়াও সন্তান প্রতি শিক্ষা ভাতা 3000 টাকা পর্যন্ত বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। সর্বোচ্চ দুইজন সন্তান শিক্ষা ভাতা পাবেন। মোট কথা, দুইজন সন্তানের উপরে শিক্ষা ভাতা গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে আজকে এই ভিডিওটিতে আলোচনা করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে অনেক উপকৃত পেয়েছেন। যদি উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে পে স্কেল সম্পর্কতে পরবর্তীতে সকল গুরুত্বপূর্ণ সকল আপডেট আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সকলকে।